খেতে খুব ভালো লাগে, হেভি টেস্ট হয় খেতে। আজকে সকালে প্রচণ্ড বৃষ্টি নামছে, বাজার আর যেতে পারিনি। তার বাড়ির পাশে ভ্যান আইছিল, সেই জায়গাতে এই পাট শাকটা নিয়েছি আর দোকান থেকে খেসারি ডাল এনেছি। এইটা আমি বাংলাদেশের রান্না করব। আপনারা দেখুন। এই রান্নাটা খুব মজা করে খেতাম, খুব মা রান্না করতো আর আমরা এত সুন্দর খেতাম, খুব ভালো লাগতো। আগে উনানটা ধরিয়ে নেই, তারপর ডালটা বসিয়ে দিয়ে পাট শাকগুলো বেছে নেব। একটু কষ্ট। এই ডালটা খেসারির ডাল, আমি ধুইয়া ভিজিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি গলে যাবে। তাই এখন আমি ডালটা কাঁচা জলে দেব যাতে গলে যায়। আগে ডালটা দেই, তারপর জল দেব। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ডালটা ফুটতে থাকুক। তাহলে এইবার আমি যাই, ডালটা একটু ফুটতে থাকুক, আমি পাট শাকটা একটু ভালো করে বেছে নিচ্ছি। এবার শাকের মধ্যে পোকা টোকাও থাকে, এই যে শীষটা ফেলে দিচ্ছি। এই পাট শাক ভাজা খায়, শাকের ওই যে যেরকম লইটে শাক ডাঁটা শাক কাটে ওরকম কেটে ভাজা কালো জিরে লঙ্কা সম্বার দিয়ে, তারপর কাঁঠালে বেশি থেতো করে হালকা ঝোল কালো জিরে সম্বার দিয়ে, শুকনো লঙ্কা সম্বার দিয়ে। তারপর আবার অনেকে কি করে ডালের সঙ্গে পাতলা করে খায়, অনেক রকম খাওয়া যায় পাট শাক। তারপরে এই ডোকাগুলা বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে ভাজা।
দেখুন ঠাকুমা এখানে একটা ওল গাছ লাগিয়েছে। ওল গাছটা কি সুন্দর ফুলে ফেপে উঠেছে। এই বৃষ্টি হয়েছে তো একটু জল পেয়েছে, পাতাগুলো খুব তরতাজা হয়েছে। ঠাকুমা নাকি বলছে এর তলায় অনেক বড় ওল হবে, তারপরে এটা কাটবে।
এবার শাকটা ভালো করে ধুয়ে নিই।
এখনকার শাক খাওয়া না, পোকা মাকড় কত কি থাকে, ওই জন্য একটা একটা করে বাছতেও টাইম লাগে।
আসো।
একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ডালটা গলে গেছে। এই শাকটা বড় বড় করে কাটতে হয়। আদাটা একটু ঘষে নিচ্ছি। এইবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই তিনটে লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি, আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার শাকটা দিয়ে দিচ্ছি। ডালে নুন দিয়েছি তো একটু একটু অল্প করে দিলাম,
সামনে
একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখেন শাকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি ডালটা দেব।
নো।
এইবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এইবারে চিনিটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ লাগবে। এই রান্নাটা যত সহজ, খেতে খুব ভালো লাগে, হিব্বি টেস্ট হয় খেতে। এটা ঝরঝরা হবে। আমার শাকটা হয়ে গেছে। এই শাকটা এইভাবেই রান্না করে ঝরঝরা করে যে হয়ে গেছে আমার শাক। আমি এখন নামিয়ে নিচ্ছি।
আজকে আপনাদের খেসারির ডাল দিয়ে পাট শাক চচ্চড়ি দেখাইলাম। হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তাহলে আমি আজকে আসি, টাটা।